আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। এটা হচ্ছে আসলাম গার্ডেনে, গার্ডেনের সব কিছুই তো উঠাই ফেলাইছি। বরফ পড়ে মরে যায়, কিন্তু সাউথ আফ্রিকাতে কিন্তু বরফ পড়ে ধনিয়া পাতা মরে না। ধনিয়া পাতাগুলো না খুব ভালো থাকে। এই যে দেখেন, আমি যে ধনিয়া পাতা বুনছি, তো এই ধনিয়া পাতার উপরে যদি বরফ পড়াও থাকে, অনেক পরিমাণে শীত যায়, তবুও না এই ধনিয়া পাতাগুলো মরে না। এমনি এমনি অন্য অন্য গাছ মরা যায়, কিন্তু ধনিয়া পাতা মরে না। ধনিয়া পাতা শীতের মাস ভইরেই খাওয়া যায়। বড় চড় এই দেশে গরমে অতিরিক্ত রোদের তাপে ধনিয়া পাতাটা হয় না। আর এই যে শীতের দিনে কিন্তু ধনিয়া পাতা খুব ভালো হয়। এই যে দেখেন, তো মাঝখানে মাঝখানে আবার ঘাস হয়েছে, তো ভাবলাম এগুলো পরিষ্কার করে দিই একটু। আর ধনিয়া পাতাটা কিন্তু বেশ কয়েক মাসই খাইতে পারবো। এই একবার ধনিয়া পাতা বুনে অনেকবার খাওয়া যায়। এটা যদি কাইটা কাইটা খাই কিংবা সিরা খাই, গাছের নিচে গোড়াটা থাইকা যায়, তাহলে ওটা থেকে আবার পুকি ছাড়ে, খুব ভালোভাবে এই পুকি ছাড়ে, অনেক মোটা মোটাও হয়। ধনিয়া পাতাটা একবার বই না অনেক বারবার কিন্তু খাওয়া যায় সাউথ আফ্রিকাতে। আর এমনি মরিচ তো এক বছর বুনলে আরও এক বছর অনেক বছরই খাওয়া যায়। মরিচ গাছ মরে না, যখন বরফ পড়ে তখন মরা যায়, তারপর আবার ঠিক হয়ে যায়। এই যে এখান দিয়ে আমি পুরাটাই ধনিয়া পাতা বুনা দিছি পরিষ্কার করার পরে, যেগুলো সব ধনিয়া পাতা দেখেন, ধনিয়া পাতাগুলো খুব সুন্দর হয়েছে। তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে দিই, কারণ পরিষ্কার করে দিলে একটু সার পানি দিলে খুব ভালো ফলন হয় কিন্তু আমাদের এখানে। তো এই যে মাঝখানে মাঝখানে আছে, এই যে এগুলা অনেক হয়, এগুলা ঘাসের মতো না, কেমন জানি একটা কাটা গাছের মতো উঠে পাতাটা। তো ভাবলাম একটু পরিষ্কার করি আর আপনাদের সাথেও একটু শেয়ার করি আমার শখের গার্ডেনটা। তো এই গার্ডেনে তো এখন এমনিই ফাঁকা, এই যে দিক দিয়া। আর এখানে একটা পুতুল বাইন্ধা দিছি, কেননা পাখি কবুতর আইসা না এগুলা খায়া ফেলায়, গাছগুলা হইতে দেয় না, এই কারণে দিছি একটা পুতুল বাইন্দা। এই যে ধনিয়া পাতাগুলো বেশ সুন্দর। তো গার্ডেন তো দেখাইলামই, পরিষ্কারও করতেছি। যাই বাসার ভিতরে যাই দেখি কি রান্না করি আজকে।
আজকে রান্না করব গরুর কলিজি। তো এখানে সব মশলা দিয়ে আমি কষাই নিচ্ছি। আর এখন দিয়ে দেব কলিজাগুলো। কলিজাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে কলিজা, ফেফসা, তিল্লি এগুলো মিক্স সব কিছু। এখন এটাকে ভালোভাবে কষায় নেব। আর কষানো শেষ, দিয়ে দেবো এখন পানি সিদ্ধ হওয়ার জন্য। তারপর আবার এরকম করে ভাজা ভাজা করে নেব। আর এখানে কলিজার তরকারিটা হয়ে আসতেছে, আর একটু পানি শুকাবো, একদম শুকায় নেব।